একজন গৃহবধূর হাত পা বাঁধা মুখ বাঁধা অবস্থায় ডিপ ফ্রিজ থেকে একটা লাশ উদ্ধার করা হয় এই লাশ উদ্ধার সংবাদে আমাদের বলতে আজকে ব্রিফিং তো এইটার সংবাদে একটা কলাবাগান থানায় একটা হত্যা মামলা রুজু হয়েছে এই হত্যা মামলার যে এফআইআর যেটা এফআইআর হিসাবে যেটা বলা হয়েছে যে মামলার বাদী একটা মামলা করেছেন যে তার ভগ্নীপতি যেটা আছে ভগ্নীপতির বিরুদ্ধে যে তার যে আসামি নজরুল ইসলাম যাকে করা হয়েছিল যে নজরুল ইসলাম এবং যে ভিক্ট্রিম তার নাম হচ্ছে তাসলিমা আক্তার এই দুইজনের মোটামুটি বিশ থেকে বাইশ বছরের মতো সংসার জীবন তাদের তিনটি মেয়ে সন্তান আছে তিনটি মেয়ে সন্তানের মধ্যে বড় মেয়েটের বয়স উনিশ বছরের মতো ছোট সন্তানের বয়স তিন বছরের মতো দুইটা মেয়ে নিয়ে থাকে আর ছোট মেয়েটা নানার বাড়িতে থাকে তো তাদের মধ্যে তাদের একদিন হঠাৎ করে ওই যে বারো তারিখ তেরো তারিখ সকালে এই দুইটা মেয়ে যেটা থাকে দুইটা মেয়ে মোটামুটি বয়স একটা উনিশ আর একটা পনেরো চোদ্দ পনেরো খুব মতো তাদেরকে সকালে উঠে বলে ওই আসামি নজরুল যে তোমার মা তো অন্য একজনের সাথে পালায় চলে গেছে এখানে তো কেউ না আমি খুঁজতে যাচ্ছি তোমাদের দেখে বাসায় রেখে যাওয়াটা আমার জন্য নিরাপদ না চলো তোমার নানির বাড়িতে রেখে আসি তো নানার বাড়ি বা নানির বাড়ি যেটা আছে সেটা হচ্ছে আপনার গাজীপুরে তো গাজীপুরে গিয়ে তাদেরকে নিয়ে যায় তার বোনের বাড়িতে মানে মেয়েদের ফুবুর বাড়িতে সেটা আদা পরে তো ফুপুর বাড়িতে রেখে ও সে চলে যায় তার মতো করে তো এরপরে বড় মেয়েটা যেহেতু বড় তার মনে হয় কিছু সন্দেহ জাগে যে যখন সকালে তাদের রুমে গিয়ে গিয়েছিলো তার বাবা মা যে রুমে থাকে সেই রুমে যাওয়ার পরে দেখে যে ওই রুমে সে কিছু কিছু আলামত দেখতে পাই যেটা ওই সময় বলে না যে ওই দেয়ালে কিছু দাগ ছিল তো এরপর থেকে যে মা কেন সাথে যাবে আর গেলেও সেটা হয়তো কিছু না কিছু সে বুঝতে ঘুমালো বারো তারিখে রাতে এগারোটা বা সাড়ে এগারোটা থেকে তারা রুমে চলে গেছে এরপরে সকালে উঠে নাই তো এটা তার কাছে এত সন্দেহজনক মনে হয়েছে তারপরে তার মামাকে সে বলে এটা খুলে বলে তখন মামা সহ শেষ যখন আমাদের থানায় আসে আসার পরে বিস্তারিত ঘটনাটা বলে তখন থানার টিম ওই বাসায় যাওয়া হয় তো বাসায় যাওয়ার পরে বাসায় হচ্ছে ভেঙে ফেলে ভিতরে ঢুকে চেষ্টা করা হয় কোনো কিছু পাওয়া যায় না এরপরে চিন্তা করা হয় যে তাহলে হয়তো বা যাদের বেডরুমে কিছু একটা ঘটনা আছে ওইটাও তালা দেওয়া ছিল তো ওইটাও ভেঙে ফেলে ভেঙে ফেলার পরে ওইখানে কোনো কিছু পাওয়া যায় না ওইরকম কিন্তু ওই যে রক্তের ছোট ছোট দাগ ছিল এটা বোঝা যাচ্ছে কিছু একটা আছে তো এরপরে বাইরে আসা খোঁজাখুঁজি করার এক পর্যায়ে এই ডিপ ফ্রিজটা ওই মেয়েটা উঠায় বা ওইখানে আমাদের যে সাব ইন্সপেক্টর ছিল দেখে যে ডিপ ফ্রিজ একটা ফুল তো ভরা এরপর ওই উপরে বেশ টাংস বা অন্যান্য জিনিসপত্র ছিল তো মেয়েটা দেখা পরে বলছে যে না আমাদের এখানে তো মাংস তেমন কিছু ছিল না তাহলে এত ভরা কেন পরে আস্তে আস্তে খুলে দেখেছে এই যে গৃহবধূ তাসলিমা আক্তার ওরা হচ্ছে কে ওই যে ওড়না দিয়ে এবং বেডশিটের কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় ওখানে ভিতরে ঢুকে রাখছে এবং পরে যখন বের করে দেখা হয় দেখা গেছে যে তার মাথা মাথাতে উপর আঘাত আছে ধারালো আঘাত এবং মাথার খুলি শখ ভেঙে এগুলো ঢুকে গেছে তো এই অবস্থায় তাকে ফেলে রাখা হয়েছে যেহেতু তার তাদের বাবা তাদেরকে এই খুকুর রাখার পরে আর নাই পাওয়া যাচ্ছিল না তার মোবাইল দুইটা বন্ধ তো তখন ধরে নেওয়া হচ্ছিলো যে এটা এই ঘটনাটা হয়তো তার বাবাই করেছে তো পরে আমরা এটা নিয়ে আমরা কাজ শুরু করে দিই তা চেষ্টা করি তা মোবাইল নাম্বারটা যেহেতু বন্ধ ছিল তো আমরা অন্যভাবে চেষ্টা করতে করা লেগেছে এরপর আমরা সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা গোয়েন্দা সূত্র এবং অন্যান্য যে আমাদের প্রযুক্তিগত যে ব্যবহার এইটার ভিত্তিতে আমরা কিন্তু তার অবস্থানটা শনাক্ত করতে সক্ষম হই এবং গতকালকে রাত্রে আমরা বংশাল এলাকায় তাকে আমরা ধরে ফেলি রাত্র দশটার দিকে তো ধরে ফেলার পরে তার কাছ থেকে তা প্রাথমিকভাবে আমরা সে স্বীকার করে সব কিছু কীভাবে করেছে কেন করেছে এবং যেটা দিয়ে আঘাত করেছে যে ধারালো যে দা টাইপের ছিল রান্না টাইপের সেটাও আমরা তার বাসা থেকে উদ্ধার করি উদ্ধার করার পরে সে যেটা বলেছে এখানে মূলত আমার কাছে মনে হয়েছে দুইটা কারণে সে এই কাজটা করেছে একটা হচ্ছে যে তাদের যে পারিবারিক যে কলহ বা দ্বন্দ্ব বা পারস্পরিক যে বিশ্বাসের অভাব সে মনে করতো যে তার মিসেস বা ওয়াইফ হতো কারো না কারোর সাথে হয়তো বা অ্যাফেয়ার্স আছে বা থাকতে পারে এরকম তার একটা বেশ কিছু সন্দেহ ছিল অনেক আগের থেকেই তো এইটা একটা বড় ছিল এবং সেই দিন ঘটনা ঘটে ওই ওই দিন রাতে যখন সে বাসায় ফিরে তখনও লক নাকি দুটা খোলা ছিল মানে যেটা তালা দেওয়া নাই সে মনে করছে যে এখানে তো অন্য কেউ আসছিল তো এটা নিয়ে তার সাথে চেঁচামেচিও করেছে এ একটা কারণ ছিল যেটা পারস্পরিক ভালো মানে বিশ্বাসের একটা আস্থার অভাব ছিল দুই নম্বর ছিল যেটা হচ্ছে যে টাকা পয়সার একটা বড় বিষয় ছিল এই ভদ্রলোকের অ্যাকাউন্টে একটা ফিক্সড ডিপোজিট করা আছে এক কোটি টাকা যেটা নমিনি করা আছে ওয়াইফের নামে মানে যে ব্যক্তি মারা গেছে ডিসিস্ট এবং আর আছে যেটা চৌত্রিশ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে আছে সেটা নর্মাল অ্যাকাউন্টে ওইটারও নমিনি হচ্ছে এই তার ওয়াইফ এখন তার বক্তব্য যে এই টাকাটা হস্তগত করার জন্য তাকেও যে কোনো সময় তার ওয়াইফ মেরে ফেলতে পারে এরকম একটা বিষয় মেরে ফেলতে পারে মেরে ফেললে তখন তো নমেনি বা তার উত্তরাধিকার তো তার মেয়ে তার ওয়াইসি তো এই একটা ধারণা থেকে সে চিন্তা করছে আমাকে মারার আগে আমি আগে মেরে ফেলি বা এরকম একটা বিষয় তো এই দুয়ে দুয়ে চার যখন মেরে গেছে একটা হচ্ছে যে পারি তাদের দাম্পত্য যে কলহ ছিল বা আস্থার অভাব ছিল অন্য একজনের সাথে রিলেশন আছে এরকম একটা চিন্তা আর একটা হচ্ছে টাকা পয়সা এই দুইটা যখন এক জায়গায় হয়ে গেছে মাথায় তখন রক্ত গরম হয়ে গেছে তখন রাত্র বারোটার পরে যখন ওই ওনার ওয়াইফ যখন ওই যে আমাদের ডিসিস্ট যখন ঘুমায়া পড়ে এই ঘুমন্ত অবস্থায় সে কিন্তু ওই তার আগের থেকে রেডি করা ছিল দাটা নিয়ে আসে উপর যে পরে কিন্তু সে কোপায় কোপায় তখন যখন কোপায় কোপায় কোপানোর পরে যখন সে মারা যায় মারা যায় বা মারা মনে করছে যে মারা নাও যাইতে পারে তখন কিন্তু মুখটাও বেঁধে ফেলে গামসাদের মুখ বেঁধে ফেলে ওই তার যে বেডশিট ছিল এটাও পেছায় ফেলে এরপরে লাশটা কোথায় রাখবে মানে এটা গুম করবে না কোথায় নিয়ে যা রাখবে এটা সব তখন আসলে সে খুঁজে বুঝে উঠতে পারতেছিল না যখন ভোর হয়ে যাচ্ছিল সকাল হয়ে গেলে তো এখন কোথায় নিয়ে যাবে এখন ওনার ওজনও তো বেশ তখন তার মাথায় হঠাৎ করে ভূত চাপে যে ঠিক আছে এটা আমরা তার যে বড়ো ডিপ ফ্রিজ আছে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ফেলি তখন ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ওর উপরে অন্যান্য যে মাছ বা মাংস বা অন্যান্য খাবার ছিল এগুলো দিয়ে সে রেখে দেয় সকালে ওই প্ল্যানটা করে মেয়েদেরকে বোঝায় যে তার মা আসলে অন্য একজনের সাথে চলে যায় এই হচ্ছে মোটা দাগের বিষয় এইভাবে সে এই কাজটা করেছে আমরা চেষ্টা তাকে আমরা কোর্টে পাঠিয়ে দিচ্ছি যদি স্বীকারোক্তিমূলক জবানবন্ধু যেটা সিআরপিসির ওয়ান সিক্সটি ফোর বলে ওটার জন্য আমরা পাঠাবো ওইখানে যদি সে স্বীকারোক্তি দেয় আমাদের কাছে যেটা বলেছে তাহলে তো এটা মোটামুটি একটা ভালো অবস্থানে যাবে আমাদের পরমতার দিক দিয়ে OBC টেলিভিশন নিউজ টাইম সত্য প্রকাশে অনিকার বদ্ধ